কি অবস্থা হাফিজ ভাই, মন টন খারাপ নাকি?
বেশি ভালো না, জীবনে তো অনেক ব্যবসা বাণিজ্য করলাম, কিন্তু ওরকম ব্যবসা বাণিজ্যতে লাভবান ভাই।
দেখ আমার দেখি ব্যবসায়ী আছে।
তো চাচ্ছিলাম যে যদি এরকম একটা ব্যবসা থাকতো, যেরকম ধরেন ফোনের ব্যবসা, যে যাতে করে ওই দিক দিয়ে একটু ইনকাম ভালো হয়, তাতে করে একটু আমার আয় উপার্জন যেন ভালো হয়, বুঝছেন?
বুঝতে পারছি বিষয়।
ওরকম যদি একটা ব্যবসা থাকতো, যে আপনার আইডিয়া থাকে, একটু ধারণা যদি দিতেন।
কি অবস্থা ভাই, তোমার মন টন খারাপ কে? কিছু বলবা নাকি?
মন তো খারাপ, কি বলবো, জীবনে অনেক কিছুই করলাম, ভাবলাম যে একটা ফোন কিনা দেখি, একটা ফোন কিনতে যাচ্ছি, তো এটা নিয়ে টেনশন আছে, মানে বুঝতে পারছি না কেমন কি ফোন কিনলে ভালো হবে, সে সম্পর্কে যদি কিছু বলতেন তাহলে।
বাড়ি গাড়ি তো হলোই, ছোট মানুষ আসলা, এখন পরামর্শ না দিলেও লয়, কি করা যায়? তো একটা পরামর্শ দিই। বিষয়টা হচ্ছে কি, আমরা যখন ফোন কিনবো তো আমাদের কয়েকটা বিষয় অবশ্যই লক্ষ্য করতে হবে। তুমি চাচ্ছ যে দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা ফোন কিনবো, তাতে ফোনটা ভালো হয়, কারণ অনেক কষ্ট করে টাকাটা জমানো হচ্ছে, এই জন্য।
অবশ্যই অবশ্যই। না, টাকা পয়সা বড় বিষয় না, আমার একটা ভালো শান আছে, ফোনটা তো ভালো লেগে হতো, তাহলে তো আমি যে কোনো একটা ফোন কিনতেই পারতাম।
বুঝতে পারছি বিষয়, টাকা পয়সা এখানে বড় বিষয়। হ্যাঁ
আপনার এখানে আসার কারণ আছে, আপনি এই সম্পর্কে ভালো জানেন, এই হচ্ছে আমার ফোনটা ভালো হলো, এটাই মূলত কারণ।
হ্যাঁ বুঝছি। তো একটা ফোন কেনার জন্য আমাদের কয়েকটা বিষয় লক্ষ্য করতে হবে। ফোনের ডিসপ্লে, ফোনের ক্যামেরা, ফোনের ব্যাটারি ব্যাকআপ, ফোনের প্রসেসর, এই সবগুলো যে ফোনের মধ্যে থাকবে আমরা সেই ফোনটাই সিলেক্ট করবো, তাই না?
অবশ্যই।
তো একটা ফোনের ভিতরে বর্তমান বাজারে তো অনেকগুলো ফোন থাকে, কোনোটার প্রসেসর ভালো, ফোনের ক্যামেরা ভালো, কোনোটার ব্যাটারি ভালো। তো আমরা এমন একটা ফোন সিলেক্ট করবো এই ফোনের মধ্যে battery, camera, performance, everything, all everything ঠিক থাকবে। কি বলো?
এরকম ফোনে তো আমি যাচ্ছি, ঠিক এইরকমই,
হ্যাঁ, এই জন্য এই জন্য তুমি সঠিক মানুষকে চয়ন করেছো। যাই হোক, বিষয়টা হচ্ছে কি, একটা ফোন আছে, এই ফোনের ডিসপ্লে মনে করে সুপার, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে, ফোনের পারফরমেন্সও সেই, ফোনের ক্যামেরা তো একবার দুর্দান্ত, ফোনের ক্যামেরা দেখলে যে কেউ টাসকি রাখতে বাধ্য। আর ফোনের মেন যে বিষয়টা, ফোনের যে জিনিসটা এতক্ষণ তোমাকে বলার জন্য আমি অপেক্ষা করতেছি, ফোনের প্রাইস এবং ফোনের মূল প্রসেসর, মূল জিনিস।
মানে লক্ষণীয় বিষয় আর কি।
হ্যাঁ, ফোনের মূল লক্ষণ এই বিষয় যেটা এখন আমি তোমাকে বলবো, সেটা হচ্ছে ফোনের চিপসেট বা ফোনের প্রসেসর। একটু আমার দিকে গুরুত্ব দিয়ে শোনো, তাহলে একটু গুরুত্ব হবে আর কি।
জি জি বলেন। জি
তো ফোনের প্রসেসর কয়েকটা ধরনের হয় না, এভাবে হাফিজ যাচ্ছে গল্প করলে তো হবে না।
ও ঠিক বলেন।
এখন তোমাকে মূল বিষয়টা বলবো যেটা একান্ত জরুরি, সেটা হচ্ছে ফোনের প্রসেসর। এখন প্রসেসর আবার কয়েকটা কোম্পানির হয়,
ব্যবসা হচ্ছে তোমার।
অবশ্যই।
কথাগুলো গুরুত্ব হচ্ছে না। মানে আমি যে একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি, এটা কি কাজে লাগতেছে?
তাহলে চলতেছে তো দিনকালগুলো।
মন মেজাজ তো গরম হয়ে যাচ্ছে। আরে ভাই, ফোনের বিষয়ে একটু আসি, ছোট মানুষ আসলা ফোন কিনতে,
আরে ভাই ঠিক আছে, শুনতেছি।
আচ্ছা দাঁড়ান, বড় ভাই কি বলেন শোনেন, আমি শুনি যে একটা জিনিস, আমি এখান থেকে একটু আইডিয়া নেই।
হ্যাঁ তো যেটা হোক, আমি আসছি মূলত ফোন কিনতে, তাই না? তো আপনারা ফোন কিনবেন, অবশ্যই ভালো একটা ফোন আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো ফোনের প্রসেসর ভালো, সেই জিনিস সবকিছু যাতে এই দামের মধ্যে ভালো হয়। কথা গুরুত্ব হচ্ছে না, ভালো গুরুত্ব তো কথার গুরুত্ব কেন হয় না?
মা যাবে একটা জি বলেন।
তো ফোনের সবকিছু যাতে ভালো হয় এই জিনিসটা কথা বলে কি মজা হচ্ছে না তো, এভাবে কথা অন্যদিকে তাকিয়ে থাকলে তো হবে না।
আচ্ছা
আরে ভাই তুই ঘোরো না কে, তুমি ছোট মানুষেরা ফোন কে মানে গুরুত্ব দিয়ে শোনা।
আচ্ছা শুনতেছি তো, বলেন।
এবার মূল বিষয়টা হচ্ছে, আমাদের মূল বিষয় কি, ফোনের প্রসেসর। তুমি মনে করো এক লাখ বিশ হাজার টাকা একটা ফোন কিনবা, বিশ হাজার টাকা একটা ফোন কিনবা, ওই ফোনের ভিতরে ভালো জিনিস লক্ষ্য করতে হবে না? হ্যাঁ আরে ভাই শোনো না কে,
আশা করি যথেষ্ট হয়েছে। না বললেও চলবে।
এগুলো যথেষ্ট হয়নি, কেমন শুরু হলো এতক্ষণ আজে বাজে কথা বলছি, এখন তো আসল কথা।
আমি মনে করতেছি আলহামদুলিল্লাহ।
কোনো যথেষ্ট হয়নি ভাই, কেমন শুরু হলো? এ ভাই ঘোরো, এখানে কথার গুরুত্ব হচ্ছে না,
আর ভাই বলছি তো লাগবে না, আলহামদুলিল্লাহ যথেষ্ট।
যথেষ্ট না। এখন তো ভাই আমি কিছু বলেন
না স্যার ভাই, যেহেতু আসছেন একটু শোনেন, দেখেন কি বলে, শোনেন দেখেন।
তো, এখন যেটা বলবো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা, বুঝলো বিষয়টা, গুরুত্বপূর্ণ কথা বলবো।
মানে আমার তো যতটুকু প্রয়োজন হয়ে গেছে, আমি মনে করতেছি আর আপনি না বললে এটা ভালো হয়।
হয়নি তো না বলে ভালো, এখন তো শুরু করলাম কেন? এ ভাই ভাই কথা বসেন, বসেন, কেমন তো জরুরি কথা হচ্ছে।
আরে আরে ভাই
আরে ভাই শোনেন না কেন, শোনেন নাকি? বাধ্যতামূলক ভাই আপনার ফোন দিবেন তেরো হাজার টাকা দিয়ে, ভাই ধরেন না কেন?
আমি কিনবো নাকি? ফোনটা তো আমি কিনবো, হয়ে গেছে শোনা,
হ্যাঁ
শোনেন না তো আপনি, খালি প্রসেসরের কথা বলছেন।
বুঝছি রে ভাই, কিন্তু মূল বিষয়টা তো শোনেন ভাই, বসেন।
তাহলে শুনতেই হবে এরকম, মানে শোনা নাকি?
হ্যাঁ হ্যাঁ শুনতে হবে, বসেন ভাই, এভাবে তো হয় না।
না ভাই শোনা না না
তুমি কোন ভাইটা ফোন কিনবা, তোমার একটা বাজেট আছে না?
না না ভাই, শোনো।
বসো। বিরাট অবস্থা আপনার হচ্ছে না ভাই, বিরাট অবস্থা ভাই, ভাই এদিকে আসো।